দেখো বন্ধুরা, কোথায় চলে এসেছি আমরা সবাই মিলে, তো সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই হয়তো চেনো জানো, তারপরে বলবো এটা একটা নতুন জায়গায় আমি ফার্স্ট টাইম চলে এলাম। Hello friends, welcome back to my channel. আমি পলি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, একটু আওয়াজ হয়তো আসছে, আমি রয়েছি হোটেলের রুমে, সেই রুম থেকে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবাই মিলে বেরিয়ে পড়েছি হরিদ্বারের উদ্দেশ্যে। তো এখন এসে স্টেশনে সকাল সকাল থেকে শুরু করলাম ব্লগটা। তো দেখতে পাচ্ছ হরিদ্বার স্টেশনের চারদিকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন বেরিয়েছিলাম আমরা রাত, আমাদের ট্রেন ছিল রাত 9টায়, তারপরে আমরা ভোর 5টায়, ভোর 2:30টায় আমরা পৌঁছাই হরিদ্বারে। তো সেখানে এসে ব্লগটা শুরু করলাম। এবার দেখো ফাইনালি এখন বাজে সকাল 6:30, আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে রুম নেওয়া হয়েছে তো তার উদ্দেশ্যে। তো এই যে দেখো আমরা যে বেরিয়ে পড়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, চারিদিকটা খুব সুন্দর এখানকার পরিবেশ, বিশেষ করে আবহাওয়াটা আমাদের খুব ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, সুন্দর চারিদিকে প্রকৃতি, সকালের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের সেই রুমের কাছে। তো রুমে যাওয়ার আগে একটু দেখিয়ে দেবো আমাদের যে হরিদ্বারে যেখানে সবাই স্নান করে, যে গঙ্গা নদী, তো সেখানে এই দেখো আমরা হোটেল রুমের কাছে চলে এসেছি। তো এখানে এসে আমরা আমাদের লাগেজগুলো রেখে আমরা চলে গেছিলাম নিচে ছোট্ট একটা চায়ের দোকানে। তারপর দেখো সবাই মিলে খেয়ে নিলাম একটু চা, তারপরে আমরা বেরিয়ে গেলাম যে হরিদ্বারে যেখানে স্নান করে তো সেই স্নানঘাটের দিকে। তো দেখো এখানে এইটুকু জায়গা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, তো আমরা এইটুকু জায়গায় হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো খুব সুন্দর লাগছিল চারিদিকটা, দেখো বাড়িঘরগুলো, আর প্রায় প্রায় বাড়িঘরগুলো দেখেই মনে হচ্ছিলো যেন মন্দির। তো এত সুন্দর লাগছিলো যেতে যেতে। এই যে একটু করে গঙ্গার জল নিয়ে নেবো বলে ছোট্ট ছোট্ট দুটো কোটো আমরা নিয়ে নিয়েছি। তারপরে এই যে আবারও হেঁটে চলে যাচ্ছি ঘাটের, মানে যেখানে স্নান ঘাট, তো সেখানে। তো এখানের এই যে দেখো প্রতিদিন এত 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 মানুষ আসে এখানে, যেটা আমরাও মানে দেখে বেশ খুব ভালো লাগছিল। আর এই যে দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। তো সবাই মিলে হেঁটে হেঁটে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর মাঝখান থেকে আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যায়। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস। আর সব থেকে বড় কথা দেখো বন্ধুরা, এখানে খুব বেশি কেনাকাটা করতে গেলে নিয়ে যেতে খুব সমস্যা, যেহেতু আমাদের সঙ্গে বাচ্চারাও রয়েছে, 4টে বাচ্চা রয়েছে, তো এই জন্য একটু সমস্যা, যার জন্য খুব বেশি কেনাকাটা করিনি, কিন্তু অনেক জিনিসই পছন্দ হয়েছিল। তো যাই হোক, তারপর দেখো আস্তে আস্তে ফাইনালি আমরা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ একটু একটু করে ঘাট, তো ঘাটের দিকে আমরা চলে এসেছি। তো এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছিলো, যেখানে স্নান করা হচ্ছিলো তো ওখানে না ছোট্ট ছোট্ট মানে ড্রেস চেঞ্জ করার মতন ছোট্ট ছোট্ট আর কি, পুরো কি বলবো ওটাকে, আমরা যেটাকে টিন বা লোহা বলি সেরকম ছোটো ছোটো ঘর করা আছে, খুব সুন্দর লাগছিলো। এই যে দেখো ওপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি হরিদ্বার এই যে আসল ঘাটটাকে। তো এখানে দেখো শয়ে শয়ে লোকের ভিড়, আর সেখানে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি স্নান করতে। দেখো কি সুন্দর লাগছে পাহাড়, তার মাঝে এই যে নদী, তার মাঝে রয়েছে এই যে সুন্দর করে সাজানো চারিদিকটা মন্দির, খুব সুন্দর লাগছে চারিদিকটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুদের বলবো আরও নতুন নতুন ভিডিও কিন্তু আমি নিয়ে আসছি খুব শীঘ্রই, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, যেহেতু আমি দেখো সবার সঙ্গে রয়েছি, সাইড থেকে প্রচুর আওয়াজ আসছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো চারপাশটা দেখে। তো দেখো আকাশটাও কত সুন্দর। আর এই যে মেয়ে তো আমার ভীষণ খুশি, দেখো এই ফটো দুটো নেওয়া হয়েছে। ফাইনালি এই যে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। তারপর দেখো এই যে এবার আমরা এই যে স্নান করতে নামবো এক এক করে। আর কি স্রোত দেখো, দেখতে পাচ্ছ কিভাবে গঙ্গা মা বয়ে চলেছে, খুব স্রোত। আর মাঝখানে মাঝখানে যে দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মানে ঠাকুরদের সাজিয়ে রেখেছে। ওই দেখো শিব ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগে এই জায়গাটা এলে, মনে হয় জল খুব একটা বেশি নয় কিন্তু প্রচুর স্রোত। আর এই যে দেখো পাহাড়ের ওপরে রয়েছে মন্দির, মানে এখানে যাই বলো না কেন চারিদিকে শুধু মন্দির মন্দির, আর চারিদিকে হচ্ছে ছোট ছোট নদী করা রয়েছে, খুব সুন্দর লাগে এটা। এ দেখো মেয়ে সবাই স্নান করছে আনন্দ করে, আর আমার মেয়ে কোল থেকে নামবে না, স্নান করবে না, ওকে হাত দিয়ে মানে মাথায় জল দিয়ে দিতে হয়েছে, এত ভীতু। তারপরে আমি আর আমার বড় ননদ মিলে একটু স্নান করে নিলাম। দেখো স্নানের জায়গাটা কত সুন্দর ঘেরা, আবার এখানে বড় বড় লোহার শিকল দিয়ে ধরে ধরে তোমরা স্নান করতে পারবে, এরকম করে ব্যবস্থা করা আছে। কি সুন্দর লাগছে দেখতে দেখো, মানে এই জিনিস এত স্রোত, তো এইটুকু ব্যবস্থা তো করতে হবে, না হলে তো সমস্যা হয়ে যাবে, তাই না? তো সেই জন্য কিন্তু এই যে শিকল ধরে ধরে আমি ডুব দিচ্ছিলাম, মনে হচ্ছে যেন আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে। দেখো খুব বেশি কথা বলতে পারছি না, বুঝতে পারছো সবাই একসঙ্গে রয়েছি যেহেতু ঘুরতে এসেছি। তারপর দেখো স্নান সেরে আমরা একটু চারিদিকটা ঘুরে নিচ্ছি। কি ভালো লাগছে বন্ধুরা বলো। মন্দিরে এই দিকটায় বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার নিজেরও খুব ভালো লাগছে দেখতে। দেখো খুব সুন্দর লাগছে না? আর এই যে দেখো কেউ যদি স্রোতে চলে যায় তাহলে এই চেনগুলো ধরে সে মানে আবার জায়গা মতো ফিরে আসতে পারবে, এরকম আর কি। সব রকম ব্যবস্থাই আছে, খুব ভালো লাগছে দেখতে। দেখো নদীটা কিন্তু খুব একটা বড় নয়, ছোটই, কিন্তু তারপরেও প্রচুর স্রোত। এই যে দেখো আমরা সবাই স্নান সেরে এবার একটু চারিদিকটা ঘুরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ভিডিওটা খুব একটা বড় করব না, এই মন্দির দেখতে দেখতে তারপরে আমাদের সময় হয়েছিল খাবার, তো আমরা একটু খাবার দাবার খেয়ে নিলাম। এবার আমরা চলে যাব রুমে, কারণ আমরা ভোরে ঠিকঠাক ঘুম হয়নি, সবাই ক্লান্ত, এবার একটু রেস্ট করে নেবো। আর এই ফলটার নাম আমি বলবো না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি পরে তোমাদের জানিয়ে দেবো। তারপরে ফাইনালি চলে এলাম আমাদের রুমে। তো দেখো একটু রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এই যে শেয়ার করছি আমরা কেমন জায়গাতে আছি। তো এটা হচ্ছে রুমের ভেতরে আমরা এখন ঢুকছি। এই যে আমার ভাগ্নি যাচ্ছে, আমার মেয়ে। দেখো ফাইনালি এই যে আমাদের বেড চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।